Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাই। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে, আমরা রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজকে নিজেকে ডেভেলপ করব কিভাবে। আমরা তো কাজ করি, তাই না? কাজ করার পরেও আমরা ডেভেলপ করতে পারি না। তো চলেন শুরু করা যাক, এ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি বলবো। তার আগে আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে শেয়ার করবেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। তো চলেন শুরু করা যাক। দেখেন, আমরা অ্যাকচুয়ালি রাজমিস্ত্রি কাজ করি। রাজমিস্ত্রি কাজ করার গতিবেগ আমাদের কোন দিকে যাচ্ছে, কি ঘটছে, আমরা তো রাজমিস্ত্রি কাজ করি। কাজ করার পরবর্তী আমরা সামথিং কিছু, মানে আমাদের যেটা মজুরি সেটা আমরা পাই। কিন্তু এই যে আমরা কষ্ট করে, এত কষ্ট করে টাকা পয়সা আমরা এত কিছু ইনকাম করি, সেই হিসাবে আমরা এই টাকার যে ইনকাম করি, আমাদের হাড় খাটা পরিশ্রম, মাথার ঘাম পায়ে পড়ে যায়। এই যে পরিশ্রম করার পরে আমরা টাকাটা ইনকাম করি, সেই টাকাটা আমরা ব্যয় করি কিভাবে, সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা হয়তো বাড়ি ঘর ছেড়ে কোথায় পড়ে থাকি, নিজের বাড়ি থেকে কত হাজার কিলোমিটার দূরে, পাঁচশো কিলোমিটার দূরে, দু হাজার কিলোমিটার দূরে গিয়ে আমরা কাজ করি, রুজি রোজগার করি এবং টাকা ইনকাম করি। সেই টাকা আমরা বাড়িতে পাঠাই, বাড়ি পরিচালনা করি। যে বাড়ি ছেড়ে এক একজন ছয় মাস তিন মাস পর্যন্ত থাকে, বছর পর্যন্ত থাকে, বাড়ি থেকে আসে না। তাহলে আমরা যে টাকাটা ইনকাম করি সেই টাকাটা আমরা কিভাবে পরিচালনা করি, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এটাই যে আমরা ইনকাম করি তো তো ইনকাম করলে হবে না, ইনকামের সঙ্গে সঙ্গে আমি টাকাটা কিভাবে ব্যয় করছি সেটা আমাকে আগে জানতে হবে এবং আমাকে সেইভাবে মাফিক আমাকে পরিচালনা করতে হবে। আমি ধরা গেল যে আমি দিনে পাঁচশো টাকা করে ইনকাম করছি, দিনে পাঁচশো টাকা করে ইনকাম করছি, আমি দিনে পাঁচশো টাকা ইনকাম করে পাঁচশো টাকাই আমি খরচা করে রেখে দিচ্ছি। তাহলে আমার এইখানে সফলতা কিছু আসবে না, নিজের ডেভেলপ কিছু আসবে না। আপনাকে ইনকাম করতে গেলে আপনাকে সঞ্চয় করতেই হবে। আপনি যা টাকা ইনকাম করুন না কেন, যদি আপনি সঞ্চয় করতে না পারেন তাহলে নিজেকে আপনি ডেভেলপ করতে পারবেন না। অনেকে বাইরে যায় কাজ করতে, অনেকেই লোকালেই কাজ করে বা গ্রামেই কাজ করে, অনেকে দূর দূরান্ত চলে যায়, কত দূর চলে যায়, ছয় মাস নয় মাস বছর তিন মাস পর্যন্ত বাইরে থাকে। এত কষ্ট করার পর সেই টাকাটা রোজগার করতে হয় এবং সংসার পরিচালনা। তাহলে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে এরকম যেন না হয় যে আমি কাজ করলাম, আমি পাঁচশো টাকা ইনকাম করলাম, আমি পাঁচশো টাকায় শেষ করে দিলাম। অনেকে আছে সাত দিনের মধ্যে হয়তো দু দিন তিন দিন কাজ করলাম, চার দিন বাড়িতে বসে থাকলাম, সেই টাকাটা আবার খরচ করে শেষ হয়ে গেল, আবার তখন খাটতে গেলাম। অনেকে এরকম করে। তবে এ যারা এরকমটা করে তাদের কিন্তু কোনো ডেভেলপ আসবে না। কারণ ডেভেলপ কখন আসবে? ডেভেলপ যখন আসবে আপনার কাছে হাতে আপনি পরিশ্রম করবেন, পরিশ্রম করার পরে আপনার কাছে অর্থ থাকবে এবং অর্থটা নিয়ে আপনি কিছু করার ভাববেন। আপনার নিজস্ব কিছু লাগবে, একটা জামা লাগবে, একটা প্যান্ট লাগবে, একটা কোনো কিছু লাগবে। তাহলে এই জিনিসটা কোথায় কিভাবে পাবেন? নিশ্চয়ই আপনাকে টাকা লাগবে, টাকা থেকে বাজার থেকে আপনি কিনতে পারবেন। তাহলে এই জিনিসটা সবসময় রাখতে হবে যে আমরা টাকাটা ইনকাম করব, টাকাটা ইনকামের সঙ্গে সঙ্গে আমাকে কি করতে হবে, আমাকে সঞ্চয় করতেই হবে। সঞ্চয় না করলে আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন না। আপনি টাকা সঞ্চয় করার সঙ্গে সঙ্গে আপনি কি যদি ধরেন মাসে পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা ইনকাম করেন, সেখানে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা আমাকে জমাইয়ে রাখতেই হবে, সঞ্চয় করে রাখতেই হবে। যদি খুব বেশি সংসারে খরচ হয় সেই জায়গা থেকে আপনাকে মিনিমাম মিনিমাম আপনাকে থার্টি থেকে চল্লিশ পার্সেন্ট সঞ্চয় রাখতেই হবে, যতই খরচ হোক। তা না হলে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন না। আশা করি প্রত্যেকে আমার কথা বুঝতে পেরেছেন যে নিজেকে ডেভেলপ করতে গেলে আমরা যে অর্থ উপার্জন করি সেইটা অপর উপার্জন সেইটা থেকে আমাকে সঞ্চয় করতে হবে, টাকা আমাকে জমাতে হবে, সঞ্চয় করতে হবে, ব্যাংক ব্যালেন্স রাখতে হবে। তাছাড়া কোনো কিছু করার কথা ভাববেন তখন কিন্তু আপনি টাকা যদি না থাকে তাহলে কোনো কিছুই করতে পারবেন না। নিজের জন্য প্যান্টও কিনতে পারবেন, একটা জামা কিনতে পারবেন না। তাহলে আপনার টাকা ইনকাম করার সঙ্গে সঙ্গে আপনাকে সঞ্চয় করা জানতে হবে। নাহলে পাঁচ দিনের মধ্যে, ছ সাত দিনের মধ্যে দুদিন কাজ করলাম, পাঁচ দিন কাজ করলাম না, সেই টাকা যেটা ইনকাম করলাম সেটা পাঁচ দিনে খরচ করলাম, আবার টাকা শেষ, আবার তো কাজে গেলাম, এরকম করলে হবে না। আপনাকে প্রত্যেকেই সে টাকা অপচয় খরচ বন্ধ করতে হবে এবং যেটা প্রয়োজনীয় খরচ সেটা অবশ্যই খরচ করতে হবে। আমার যেটা লাগবে, আমরা অনেকে কি করি যে কাজ করি কিন্তু রাজমিস্ত্রি কাজ করি, বাইরে থেকে যখন বাইরে যাই কত কষ্ট করে কাজ করে, যেই আমরা গ্রামে গঞ্জে চলে আসি টাকাকে আমরা পানির মতন বহিয়ে দিই। টাকাকে টাকা মনে করো, বাড়ি বাইরে গিয়ে কত রক্ত পানি কষ্ট করে কাজ করি আমরা, আর বাড়িতে এসে আমরা কি করি, পানির মতন টাকাকে বহিয়ে দিই, তা পানির মতন টাকাকে আমরা খরচ করে দিই। তাহলে এই জিনিসগুলো আপনাকে বন্ধ করতে হবে।
দশটা টাকা ইনকাম করতে কতটা পরিশ্রম একবার ভাবুন তো, কত রক্ত পানি হয়ে যায় আপনার পরিশ্রম করতে। রোদ, ঝড়, বৃষ্টি, গরম, শীত, এর মধ্যে আপনার কত কষ্ট করে আপনাকে কাজ করতে হয় দেশ দেশের পাড়ি দিয়ে। আর সেই বাড়ি এসে সে টাকায় উপার্জন করছি আমি, ফুটডুগুড়ির মতো সঞ্চয় করা টাকা সময় আমি খরচ করে দিচ্ছি, আড্ডা মাঝে থেকে শুরু করে গেম খেলা থেকে শুরু করে বিভিন্ন রকম নেশাগ্রস্ত জিনিস খেয়ে থেকে শুরু করে বন্ধুদের সঙ্গে আড্ডা মেলামেশা থেকে শুরু করে আমরা টাকাকে শেষ করে দিচ্ছি। আশা করি আমার কথাটা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। ঠিক আছে, এই জিনিসগুলো প্রত্যেকে কিন্তু আপনাকে আমল করতে হবে, প্রত্যেকে আপনাকে বাস্তবায়ন করতে হবে, নিজেকে বাস্তবায়ন করতে হবে, নাহলে কিন্তু হবে না। তাহলে আশা করি আমার কথা প্রত্যেকে বুঝতে পেরেছেন। প্রত্যেকে এই শেয়ারটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং অপরকে এই জিনিসকে জানা জানানোর জন্য আপনি অবশ্যই লাইক শেয়ার করবেনই করবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন, এই জিনিসগুলো যেন জানতে পারে এবং নিজেকে মানতে পারে এবং বাস্তবায়ন করতে পারে। Thank you.